বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি সাবরা করব, দোকানের ছোট একটি সাবরা 1.5 ইঞ্চি BSRM angle দিয়ে কিন্তু করব। এগুলো হচ্ছে সব 4 মিলি অ্যাঙ্গেল। আজকে আমরা আমাদের দোকানের পাশেই একটি সাবরা করব, আর সাবরাটি হচ্ছে এই জায়গায়। এই জায়গাটি একটি দোকান হবে এবং এই দোকানের উপরে কিন্তু আমরা সাবরাটি দেব। আর টিন কিন্তু টালি টিন লাগাবো না, আমরা টিন লাগাবো মোটা ঢেউয়ের টিন, 14 ফিট বাই 19 ফিট এই সাবরাটি হবে। এই জন্য আমরা প্রথমে অ্যাঙ্গেল নিয়ে এসে অ্যাঙ্গেল দিয়ে ফ্রেম করা শেষ। এখন কিন্তু টিন পারবো আমরা এইখানেই, এবং এইটুকু টিনে কিন্তু 6টা টিন লাগতেছে অলরেডি। 6টা টিন হলেই এইটুক কিন্তু ফুল কমপ্লিট হয়ে যাবে। এই জন্য আমরা টিনটি লাগাবো হচ্ছে রুপিন মেশিন দিয়ে। টিনগুলাও আনা শেষ, এখন তুলবো, তোলার পরে রুপিন দিয়ে সবগুলা টিন আটকাবো। যাই হোক দিয়ে আটকালে অবশ্যই টিনগুলো নষ্ট হয়ে যায়, এই জন্য আমরা প্রত্যেকটা রুপিন দিয়ে আটকাবো এইভাবে। এই টিনগুলা কিন্তু 14 ফিট বাই 3 ফিট চওড়া এবং 14 ফিট একটা। আমরা এগুলা অর্ডার দিয়ে নিয়ে এসেছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, আরও সুন্দর সুন্দর ভিডিও দিব এবং আপনাদের মাঝে ইনশাল্লাহ সব কিছু বলে দেব। আসসালামু আলাইকুম।